আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা সপ্তম শ্রেণীর দুই পয়েন্ট এক অধ্যায়ের তিন এবং চার নম্বর অঙ্কের সমাধান করব। তো তিন নম্বর অঙ্কে এগারো is to পঁচিশ খালি ঘর is to পঞ্চাশ, তো এই শূন্যস্থানটি আমাদের পূরণ করতে হবে। তো প্রথমে আমরা আমাদের ওপেন বোর্ডে অঙ্কটি বসিয়ে নিলাম। তো এখানে আমরা যদি খেয়াল করি তাহলে প্রথম রাশি কত? এগারো, এবং দ্বিতীয় রাশি কত? দ্বিতীয় রাশি হচ্ছে পঁচিশ, এবং তৃতীয় রাশি খালি ঘর, এবং চতুর্থ রাশি পঞ্চাশ। তো আমরা এখানে লিখে নিলাম প্রথম রাশি এগারো, দ্বিতীয় রাশি পঁচিশ, তৃতীয় রাশি খালি ঘর এবং চতুর্থ রাশি পঞ্চাশ। তো আমরা জানি চারটি রাশি ক্রমিক সমানুপাতি হলে এখন এর যে সূত্রটা সমানুপাতির সেটা হলো প্রথম রাশির সাথে চতুর্থ রাশি গুণ is equal two দ্বিতীয় রাশির সাথে তৃতীয় রাশি গুণ। তো আমরা প্রথম রাশি কত পাইছি? এগারো। তো আমরা এগারো গুণ চতুর্থ রাশি কত? পঞ্চাশ। তো এগারো গুণ পঞ্চাশ দিলাম, এবং তৃতীয় রাশি যেহেতু খালি ঘর তো তৃতীয় রাশির জায়গায় আমরা তৃতীয় রাশি লিখে দিলাম, এবং এখানে যে দ্বিতীয় রাশি কত? পঁচিশ, তো দ্বিতীয় রাশি পঁচিশ পাতিয়ে দিলাম। তো প্রথম রাশি এগারো, চতুর্থ রাশি পঞ্চাশ, দ্বিতীয় রাশি পঁচিশ, আর তৃতীয় রাশি যেহেতু নেই সেহেতু তৃতীয় রাশি বসিয়ে দিলাম। এখন এগারো আর পঞ্চাশ যদি আমরা গুণ করি তাহলে আসে এগারো গুণ পঞ্চাশ আসে পাঁচশো পঞ্চাশ। তো আমরা এই দুইটা গুণ করে পেলাম কত? পাঁচশো পঞ্চাশ। এবং পঁচিশ গুণ তৃতীয় রাশি তো যা আছে তাই বসিয়ে দিলাম। এখন এই টোটালটা আমরা এই পাশে নিয়ে আসবো এবং পাঁচশো পঞ্চাশ এবারে নিয়ে আসবো। তো এরপরে তৃতীয় রাশি রেখে পাঁচশো পঞ্চাশ ভাগ পঁচিশ যদি আমরা করি তাহলে আসে, তো আমরা পাঁচশো পঞ্চাশ ভাগ পঁচিশ যদি করি, পাঁচশো পঞ্চাশ ভাগ পঁচিশ তো আসছে বাইশ। তো উত্তর তৃতীয় রাশি বেরোলে কত? বাইশ। তো আমরা সেই সেমভাবে লিখে দিই এগারো is to পঁচিশ is to বাইশ is to পঞ্চাশ, অর্থাৎ তৃতীয় রাশির উত্তর কত? বাইশ। এরপরে খ নম্বর অঙ্কে রয়েছে, তো খ নম্বরে রয়েছে সাত is to খালি ঘর আট is to চৌষট্টি। তো আমাদের এই খালি ঘরের মান বের করতে হবে। তো আবারও সেই সেম নিয়মে আমরা যে মানগুলো দেওয়া রয়েছে, অর্থাৎ প্রথম রাশি কত? সাত, তো আমরা প্রথম রাশি সাত পাতালাম, এবং দ্বিতীয় রাশি কত? খালি ঘর, তো দ্বিতীয় রাশি খালি ঘর পাতালাম। তৃতীয় রাশি কত? আট, তো তৃতীয় রাশির মান কত? আট পাতালাম, এবং চতুর্থ রাশি কত? চৌষট্টি, তো এখানে চৌষট্টি পাতালাম। তো এর সূত্র কি আমরা জানি, চারটি রাশি ক্রমিক সমানুপাতি হলে প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। তো এটা হচ্ছে সূত্র। তো প্রথম রাশি কত? প্রথম রাশি হচ্ছে সাত, তো আমরা সাত বসালাম। তারপরে দ্বিতীয় রাশি যেহেতু সরি প্রথম রাশি সাত, এরপরে চতুর্থ রাশি কত? চৌষট্টি, তো আমরা চৌষট্টি বসালাম। তারপরে দ্বিতীয় রাশি কত? খালি ঘর, তো দ্বিতীয় রাশি বসিয়ে দিলাম এবং তৃতীয় রাশি কত? আট, তো আট বসিয়ে দিলাম। এখন সাত আর চৌষট্টি যদি আমরা গুণ করি তাহলে আসে সাত গুণ চৌষট্টি চারশো আটচল্লিশ। তো চারশো আটচল্লিশ বসালাম এবং এখানে যা ছিল তাই বসালাম। তো যেহেতু আমাদের দ্বিতীয় রাশির মান বের করতে হবে, তো আমরা এটা এই বারে নিয়ে আসলাম এবং চারশো আটচল্লিশ সমান সমানের এই বারে নিয়ে আসলাম। তো দ্বিতীয় রাশি দ্বিতীয় রাশি রেখে দিলাম, এখানে আট রয়েছে গুণ হিসেবে, সমান সমানের এই বারে আনলে চারশো আটচল্লিশের সাথে ভাগ হয়ে যায়। তো চারশো আটচল্লিশটা আমরা আট দিয়ে যদি ভাগ করি তাহলে আসে ছাপ্পান্ন। তো আমরা ছাপ্পান্ন এখানে বসিয়ে দিলাম, অর্থাৎ দ্বিতীয় রাশির মান কত? ছাপ্পান্ন। তাহলে সাত is to ছাপ্পান্ন, আট is to চৌষট্টি। তো দ্বিতীয় রাশির মান বেরিয়ে গেল। এখন গ নম্বর অঙ্কে রয়েছে দুই পয়েন্ট পাঁচ is to পাঁচ পয়েন্ট জিরো সাত is to খালি ঘর। তো এটাও এখানে প্রথম রাশি দেওয়া রয়েছে কত? দুই পয়েন্ট পাঁচ, দ্বিতীয় রাশি পাঁচ পয়েন্ট জিরো, তৃতীয় রাশি সাত এবং চতুর্থ রাশি কত? খালি ঘর। তো আমরা মান কটা পাতিয়ে নিলাম। এখন আমরা জানি চারটি রাশি ক্রমিক সমানুপাতি হলে সেই সেম সূত্র, প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। তো প্রথম রাশির মান কত? দুই পয়েন্ট পাঁচ, আর চতুর্থ রাশির মান দেওয়া নেই, তাহলে চতুর্থ রাশির জায়গায় চতুর্থ রাশি পাতালাম এবং দ্বিতীয় রাশির মান কত? দ্বিতীয় রাশির মান হচ্ছে পাঁচ পয়েন্ট জিরো এবং তৃতীয় রাশির মান হচ্ছে সাত। তো পাঁচ পয়েন্ট জিরো আর সাত। এখন এখানে যা ছিল তাই বসিয়ে দিলাম, আর পাঁচ আর সাত যদি আমরা গুণ করি তাহলে পাঁচ সাতা পঁয়ত্রিশ, তাহলে চতুর্থ রাশি সমান, এখন যেহেতু এটা গুণ হিসেবে রয়েছে দুই পয়েন্ট পাঁচ এবার আসলে ভাগ, তো পঁয়ত্রিশ ভাগ দুই পয়েন্ট পাঁচ যদি আমরা করি তাহলে আসে পঁয়ত্রিশ ভাগ সরি পঁয়ত্রিশ ভাগ দুই পয়েন্ট পাঁচ, তো আসছে চোদ্দো। তো এটাই হচ্ছে চতুর্থ রাশি। তো দুই পয়েন্ট পাঁচ is to পাঁচ পয়েন্ট জিরো সাত is to চোদ্দো। তো এরপরে ঘ নম্বর অঙ্কে রয়েছে ঘ নম্বর অঙ্কে রয়েছে এক বাই তিন is to এক বাই পাঁচ খালি ঘর সাত বাই দশ। তো এই খালি ঘরের মান বের করতে হবে। তো প্রথমে এখানে প্রথম রাশি এক পয়েন্ট এক বাই তিন, দ্বিতীয় রাশি এক বাই পাঁচ এবং তৃতীয় রাশি যেহেতু নেই তো আমরা খালি ঘর পাতিয়ে দিলাম এবং চতুর্থ রাশি কত সাত বাই দশ। তো আমরা মানগুলো পাতালাম। এখন চারটি রাশি ক্রমিক সমানুপাতি হলে প্রথম রাশি গুণ চতুর্থ রাশি, দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি, আমাদের সূত্রটা বসিয়ে দিলাম। এখন প্রথম রাশি কত, প্রথম রাশি আর চতুর্থ রাশি কত? প্রথম রাশি হচ্ছে এক পয়েন্ট এক বাই তিন আর চতুর্থ রাশি সাত বাই দশ। তো এক বাই তিন গুণ সাত বাই দশ এবং তারপরে রয়েছে কি এক বাই পাঁচ, অর্থাৎ দ্বিতীয় রাশি কত এক বাই পাঁচ এবং তৃতীয় রাশি যেহেতু নেই তো তৃতীয় রাশি বসিয়ে দিলাম। এখন এক বাই তিন আর সাত বাই দশ, তো সাতককে সাত, তিন দশকে তিরিশ, তো সাত বাই তিরিশ আর এখানে যা ছিল তাই বসিয়ে দিলাম। এখন এইটা এই পাশে নিয়ে আসতে হবে, তো আমরা এইটা এই পাশে নিয়ে আসলাম এবং এইটা এই পাশে নিয়ে গেলাম। তাহলে এখানে যে তৃতীয় রাশি, এই তৃতীয় রাশিটা রেখে দিলাম আর এখান যে সাত বাই তিরিশ, সাত বাই তিরিশ বসিয়ে দিলাম এবং এখান যে এক বাই পাঁচ রয়েছে এটা গুণ হিসেবে রয়েছে, এবারে গেলে ভাগ, তো ভাগ হলে <clears throat> ভাগের আবার গুণ বানিয়ে দিলে পাঁচ উপরে আর এক নিচে, অর্থাৎ এক উঠে যায়। তো পাঁচ ছক তিরিশ, এটাতে কাটাকুটি করলে ছয় হয়, তাহলে সাত বাই ছয়, এটাই অ্যান্সার। তাহলে উত্তর আসে এক বাই তিন is to এক বাই পাঁচ আর সাত বাই ছয় বাই সাত বাই দশ। এরপরে উম্ম নম্বরে রয়েছে খালি ঘর is to বারো পয়েন্ট পাঁচ, পাঁচ is to পঁচিশ। তো আমাদের এখানে প্রথম রাশি খালি ঘর, দ্বিতীয় রাশি বারো পয়েন্ট পাঁচ, তৃতীয় রাশি পাঁচ এবং চতুর্থ রাশি পঁচিশ। তো আমরা মান কটা পাতালাম। এখন আমরা জানি চারটি রাশি ক্রমিক সমানুপাতি হলে তাহলে সূত্রটা কি, প্রথম রাশি গুণ চতুর্থ রাশি, দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। তাহলে প্রথম রাশির মান কত, প্রথম রাশির মান নেই, তাহলে প্রথম রাশির জায়গায় প্রথম রাশি বসিয়ে দিলাম এবং চতুর্থ রাশি কত পঁচিশ, তো আমরা পঁচিশ বসিয়ে দিলাম। দ্বিতীয় রাশি মান হচ্ছে বারো পয়েন্ট পাঁচ, তো বারো পয়েন্ট পাঁচ পাতালাম এবং তৃতীয় রাশির মান পাঁচ, তো পাঁচ বসিয়ে দিলাম। এখন প্রথম রাশির জায়গায় প্রথম রাশি রাখলাম আর এই দুটা যে আমরা গুণ করে পাবো অর্থাৎ কত রয়েছে বারো পয়েন্ট পাঁচ গুণ পাঁচ। তো এই দুইটা যদি আমরা গুণ করি তাহলে আসে বারো পয়েন্ট পাঁচ গুণ পাঁচ, তো আসছে বাষট্টি পয়েন্ট পাঁচ। তো এই দুইটা গুণ করে আমরা পাইছি বাষট্টি পয়েন্ট পাঁচ। আর এইটা এবারে ভাগ গুণ ছিল, সমান সমানের এবারে আনলে কি হবে ভাগ, তাহলে বাষট্টি দশমিক পাঁচ ভাগ পঁচিশ, তো ভাগ পঁচিশ সমান দুই পয়েন্ট পাঁচ। তো প্রথম রাশির মান বেরোচ্ছে দুই পয়েন্ট পাঁচ। তো আমরা লিখলাম দুই পয়েন্ট পাঁচ is to বারো পয়েন্ট পাঁচ, পাঁচ is to পঁচিশ। তো আমাদের উত্তর বেরোলে দুই পয়েন্ট পাঁচ। তো এই ভিডিওর শেষে আপনারা চার নম্বর অঙ্কের সমাধান পেয়ে যাবেন এই ভিডিওর এন্ড স্ক্রিনে, অর্থাৎ এই ভিডিওর শেষে। এবং এই ভিডিওটি যদি ভালো লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, thanks everyone.